আর আমাদের ময়নাকে তো দেখছেনই। ময়না ভালো আছো? কি হয়েছে তোমার? হ্যাঁ ভালো আছো ময়না? ময়না ময়না। অনেকদিন আপনাদেরকে আমার পাখির আপডেট দেওয়া হয় না, আসলে বাসার কাজ করছি তো, তো পাখির দিকে খুব একটা মনোযোগ দেওয়া হয় না। তো আমার এই লাভবার্ডটা ডিম পারছিল পাঁচটা, তো ওদের আপডেটটা একটু দেখি কি অবস্থা। পাঁচটা ডিম পারছিল, তারপরে গতবার কিন্তু ওরা চারটা বাচ্চা পাঁচটা বাচ্চাই দিছিল, চারটা বাচ্চা দিছিল। এইবার দেখি কয়টা বাচ্চা দিছে। মাশাআল্লাহ, বাচ্চা দুইটা দিছে, আর বাকি তিনটা ডিমে কাজ হয় নাই, দুইটা ডিম থেকে বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলো দেখাই আপনাদেরকে। এই যে বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব হেলদি হয়েছে। এই যে খুব হেলদি বাচ্চা হয়েছে। ওইটাকেও বের করি। মাশাআল্লাহ। সো দুইটা বেবি পাইছি এবার, কিন্তু আর একটু যদি ওকে ভিটামিন মিনারেলস বা এগুলো একটু যদি ঠিক মতো খাওয়াইতাম তাহলে কিন্তু আরো বাচ্চা পাওয়ার সম্ভাবনা ছিল। ওদের সঙ্গে এখন থেকে যদি একটু ইয়ে করি, সময় দেই প্রতিদিন পাঁচ দশ মিনিট, তাহলে কিন্তু ওরা টেম হয়ে যাবে। এর মধ্যে ওই যে ওই যে ওই খাঁচায় যে নিচে চারটা বাচ্চা ছিল, ওদেরকে কিন্তু আমি হ্যান্ড ফিড করে বড় করাইছি। এই বাচ্চাগুলো কিন্তু হ্যান্ড ফিড করে বড় করাইছি, অলমোস্ট টেম ছিল। এই কদিন আসলে সময় দিতে পারিনি ওদেরকে, আবার বোধহয় ওরা এখন আর ডাকলে আসবে কিনা জানি না। তো মাশাআল্লাহ দুইটা বাচ্চা খুব ভালো হয়েছে, হেলদি হয়েছে, এবং মাথার কালারটা ওই যে অলরেডি চলে আসতেছে। তো এর চোখটা একটু ব্ল্যাক হয়েছে, হ্যাঁ, কিন্তু এর চোখটা একটু লাল হয়েছে, রেড আই। এইটা কেন হইলো এটা বুঝতে পারলাম না। এটা রেড আই হয়েছে, এটা ব্ল্যাক আই হয়েছে, কিন্তু ওদের মা কিন্তু ব্ল্যাক রেড আই দুটোটাই। তো যাই হোক, হয়তো বড় হইলে কি হবে দেখা যাক। এটা এটা বোধহয় ছোট, এটা বোধহয় বড়, যার কারণে এর চোখটা বেশি ব্ল্যাক হয়ে গেছে। ছোট অবস্থায় কিন্তু রেড আই লাগতেছে, এই যে চোখটা কিন্তু লাল। যাই হোক, ওর মারা বাবা মা ওদেরকে খুঁজতেছে, আপাতত রেখে দেই হাঁড়িতে। আরো কিছুদিন হাঁড়িতে রাখবো, রাখার পরে হ্যান্ড ফিড করবো। হ্যান্ড ফিড করলে যেটা হয়, ওরা টেম হয়।
হাঁড়িটাও পরিষ্কার করে দিতে হবে, কারণ নতুন ডিম ওদেরকে দেওয়ার পরে ওরা আবার নতুন করে আবার ডিম পারবে। আর এর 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 একটা ইয়ে দিছে, এই যে ডিমে বসছে বোধহয়। ও ডিমে তা দিচ্ছে, এই যে হ্যাঁ দেখা যাচ্ছে বেড়ে গেল। ওর এখানে একটা ইয়ে ছিল, ক্লিপ ছিল, এটা কে সরাইছে? তুমি? হ্যাঁ। তো তিনটা ডিম দিচ্ছে, মনে হয় না বাচ্চা হবে, কারণ মাঝে মাঝে ওরা তা দেয়, মাঝে মাঝে দেয় না। তো দেখা যাক ফাইনালি কি রেজাল্ট হয়। আর এরা তো ডিম বাচ্চা করতেই আছে। এরা হচ্ছে আমার কোকাটেল ডাকতেছে। একটা এরা একবার দুইটা ডিম বাচ্চা করছে একবার, আহ তিনটা বাচ্চা দিছিল, একটা মারা গেছে, একটা বড় হয়ে মারা গেছে, আর একটা উড়ে গেছে, উড়া শিখে উড়ে গেছে। সেদের কাছ থেকে খুব স্লো ডিম বাচ্চা পাচ্ছি, বাট এরা রেগুলারলি ডিম বাচ্চা দিচ্ছে। এদের এক জোড়া এই যে এখানে এক জোড়া আছে, ওইখানে আছে, চারটা দিছিল, একটা মারা গেছে, তার মধ্যে তিনটা আছে। আর এর এর আগের ব্যাচে দুইটা দিছিল, একটা মারা গেছে, একটা আছে। এই যে দেখি ওটা আবার যেটা একটা ছিল টেম, হ্যাঁ সেটা আসে কিনা দেখি হাতে। না এখন আর চিনে না, অনেকদিন হয়ে গেছে, এখন আর আসে না, এখন আর আসে না। যাই হোক, আর আমাদের ময়নাকে তো দেখছেনই। ময়না ভালো আছো? কি হয়েছে তোমার? হ্যাঁ ভালো আছো ময়না? ময়না ময়না কেমন আছো? এটা হচ্ছে আর একটা কোকাটেল, ওই ওদের বাচ্চা। তো এর সঙ্গে একটা পেয়ার নিয়ে আসতে হবে, এটা বোধহয় ছেলে।
আর এখানে কিছু বাজরিকা আছে, লটিনো আছে। এই যে ওই হলুদ দুইটা লটিনো, কিন্তু দুইটাই আসলে মেয়ে পড়ে গেছে। আর এই পুরো খাঁচার মধ্যে আসলে একটাই ছেলে, এই সাদাটা, আর সবগুলা মেয়ে। তো এই একটা ছেলেই ঘুরে ফিরে সবগুলো মেয়ের সাথে মিট করে। আর ওই যে ও হাড় সর্বস্ব, ওর আসলে লোম পড়ে যাচ্ছে, আবার গজাচ্ছে, আবার পড়ে যাচ্ছে, এই অবস্থায়ও আছে। এটারে আমরা ওই যে গলা ছিলা মুরগি বলে না, এটা হচ্ছে পশম ছাড়া বাজরিকা। তো আমার এই কোকাটেল গুলা, বরবটি, কোকাটেল বাজরিকা সবাই বরবটি খেতে খুবই পছন্দ করে, ওদের প্রিয় খাবার। তো সকালবেলা আমি চেষ্টা করি ওদেরকে বরবটি খাওয়াইতে। এই দেখেন, দেওয়ার সাথে সাথেই চলে আসছে, খাওয়া শুরু করে দিচ্ছে। এবং লাভ বার্ড তো এটা এক করে সব খায় ফেলে, ওরা তো খালি কোকাটেলটা খালি বিচিগুলা খায়, লাভ বার্ড পুরো এটারে ঝাঁঝরা করে ফেলবে খেয়ে। অনেকগুলো বাজরিকা আছে তো, ওই দুইটা দিলাম। এই যে আমরা একটা রজনীগন্ধা কিনেছি, অলরেডি রজনীগন্ধা ফুলে ফুলও চলে আসছে। রজনীগন্ধাটা আমরা একশো টাকা দিয়ে নিয়েছি, সেই উত্তরের একটা ইয়ে থেকে, নার্সারি থেকে, দেয়াই মেট্রো রেলের নিচে। হ্যাঁ, তোমাদের খাবার চলে আসছে, তোমরা তো এটাকে খাওয়া খুব মজা করে। এই তোমার খাবার চলে আসছে। তো ওদের খাবার দেওয়া শেষ, সকালের খাবার। আর ময়নাকে তো খাবার আছে, ওরা আর এখন দিব না, খাবার শেষ হলে দিব সবাই। তো এই হচ্ছে মোটামুটি পাখির সেট আপটা দেখতে পাচ্ছেন, পুরো সেট আপটা এখানে নিয়ে আসছি। বারান্দায় কিছু কবুতর নিচে আছে, আর ছাদের কাজ চলতেছে, ছাদ থেকে ট্রান্সফার করে বারান্দায় আর নিচে নিয়ে গেছি। আবার ছাদের কাজ শেষ হয়ে গেলে আবার ছাদে শিফট করে নিয়ে যাব। তো তখন আরো কিছু ভালো এক্সোটিক বার্ড আসবে আমাদের কালেকশনে, খরগোশ আসবে। এছাড়া আমার বাড়িতে একটা সেট আপ রেডি করছি আস্তে আস্তে, ডে বাই ডে সব দেখতে পারবেন। আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন, আহ পরামর্শ দিবেন আপনাদের যদি কোনো পছন্দের আহ কোনো পাখি আপনারা দেখতে চান আমাদের কালেকশনে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।